আমি আমার প্রচেষ্টায় যিনি আমাদের সঙ্গে আজকে যোগ দিয়েছেন, মানে আমার প্রচেষ্টা বলতে তিনি আমার আহ্বানে সাড়া দিয়েছেন, Al hujjat academy র কর্ণধার, যিনি শুধু ভক্তরা থেকে এসছেন, মাওলানা মোহাম্মদ কাজিম সাহেব, তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং তিনি আহলে বায়াত প্রেমিক, এবং তার মুখে আমরা ছোট্ট করে সেই আহলে বায়াতের প্রতি কিছু বা তাদের প্রতি হওয়া অত্যাচারে কিছু কাহিনী তিনি শোনাবেন, তারপরে আমাদের সাথে আবার শুরু হবে।
أعوذ بالله من الشيطان اللعين الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وخاتم النبيين سيدنا ومولانا أبي القاسم مصطفى محمد
اللهم صل على محمد وآل محمد.
وعلى آله الطيبين الطاهرين المعصومين المظلومين، ولعنة الله على أعدائهم أجمعين. أما بعد، السلام عليك يا أبا عبد الله، السلام عليك يا ابن رسول الله، وعلى الأرواح التي حلت بفنائك. عليكم مني سلام الله أبدا ما بقيت وبقي الليل والنهار، ولا يجعل الله آخر العهد مني لزيارتكم. السلام على الحسين وعلى علي بن الحسين وعلى أولاد الحسين وعلى أصحاب الحسين. আমি আপনাদের সামনে দু চারটি কথা মৌলা সৈয়দুশ শুহাদা ইমাম হুসাইন আলাইহিস সালামের নামে এই মাহে মুহররম কি হয়েছিল সেটা তো আমরা সবাই জানি। তবে মুহররম অর্থাৎ দশই মুহররম karbala র পরে কিছু ঘটনা রয়ে গেছে আমাদের মাঝে, যে ঘটনাগুলো আজ আমাদেরকে কাঁদায়। এক, আজকে আমরা এখানে মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালামের পবিত্র রওজা পাকে, রওজা শরীফে এই যে যেভাবে শ্রদ্ধা সম্মান করে ফুল দিলাম, এইটাই হলো আমাদের জন্য ক্রন্দন, এইটাই আমাদেরকে কলেজে ফাটিয়ে দেয়। যার একষট্টি হিজরিতে দাফন করারও কেউ ছিল না, একষট্টি হিজরিতে তার কাফন দেওয়ারও কেউ ছিল না। তাই আমরা আজ চোদ্দশো বছর পরে বোঝাচ্ছি যে মাওলা হুসাইন পাক যদি ওই দিনে আমাদের মতো মহব্বতকারী পঞ্জতনী যদি karbala য় থাকতো, তাহলে আপনার লাশ দাফন করা হতো, কাফনও দেওয়া হতো। শুধু কাফন নয়, আপনাকে ফুলের চাদর করে আমরা সাজিয়ে এমন সম্মানে দাফন করতাম। মাওলা, আজ আফসোস হয়, এটা আমরা বলতে পারি যে আমাদের আপনারই যারা মুরিদ, ছোট ছোট পীর মুর্শিদদেরকে আমরা যে সম্মান করি, এই মাওলা হুসাইন পাক তোমার নসিবে ততটাও হয়নি, তার জন্য আমরা ক্রন্দন করতে থাকি। মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালামের একটি যুবক ছেলে ছিল, তার বয়স ছিল পঁচিশ বছর। এই পঁচিশ বছরের যুবক ছেলে যার নাম জাইনুল আবেদিন। আপনি আজ দুনিয়াতে কোনোদিন এমন ইতিহাস দেখতে পাননি, পাবেন না। তেষট্টি বছরের হুসাইন karbala র জমিনে তপ্ত মরুতে পড়েছিল দশই মহরমে, আর তার একটি জওয়ান ছেলে পঁচিশ বছর বয়স, তার হাতে হাত কড়ি বাঁধা, পায়ে বেড়ি দেওয়া, গলায় তক দেওয়া, দিয়ে বন্দি করে নিয়ে যাওয়া হচ্ছে। তো যখন ওনার সঙ্গে ওনার ফুফি জাইনাব ছিল, আর বন্দি কাফেলা যখন যাচ্ছে, তো এদিকের যে দলের সরকার ছিল, যে কাফেলাটা বন্দি করে নিয়ে যাচ্ছিল হোসাইন পরিবারের, তার মেন যে জালেম ছিল তার নাম ছিল সীমার। তো সীমারকে ইমাম হুসাইন পাকের বোন জাইনাব উনি বললেন, সীমার তোর কাছে একটা দাবি করছি, রাখবি? বলছে বলো। বলছে দেখো আমাদের বন্দি করে নিয়ে যাও, কিন্তু আমাদের যে লাশগুলো শহীদ হয়ে গিয়েছে, যাদের লাশ ক্ষত বিক্ষতভাবে এই মরুতে পড়ে আছে, ওই লাশগুলো লাশগুলির নিকট দিয়ে নিয়ে যেও না, কারণ যে হুসাইন পড়ে আছে তার যুবক বেটা এই কাফেলায় আছে, হয়তো তার রুহ পার হয়ে যাবে, ওখান থেকে নিয়ে যাওয়া না। কিন্তু শোনেনি, নিয়ে যাওয়া হচ্ছে। যখন এই যুবক বেটা উটের পিঠে বসে আছে আর ইমাম হুসাইনের লাশের পাশ দিয়ে এই কাফেলা যাচ্ছে, একবার উটের উপর থেকে বাবার লাশের দিকে নিগা করে একবার বললেন, আসসালামু আলাইকা ইয়া আবা আব্দুল্লাহ, এ আমার বাবা, আমি জওয়ান, কিন্তু আমি দুঃখিত যে জওয়ান হয়েও তোমার লাশকে না দাফন করতে পেরেছি, না কাফন দিতে পেরেছি। যখন যাচ্ছে তখন ইমাম হুসাইনের বোন জাইনাব ওনার ভাতিজি জাইনুল আবেদিনকে বললেন, বেটা, পুরুষদের মধ্যে আর কেউ বেঁচে নেই, মদিনায় নানার মদিনায় কিভাবে ফিরে যাব? এই জাইনুল আবেদিন, তুমি নিজেকে নিয়ন্ত্রণ করে ফেলো। একবার বললেন, ফুপু আম্মা, আমার আমি জওয়ান বেটা, আর আমি আমার বাবাকে এইভাবে ছেড়ে বন্দী হয়ে কিভাবে যাব? একবার বললেন, সাজ্জাদ আমার লাল, আমার জীবন, তুমি একটু শান্ত হও। ইমাম জাইনুল আবেদিন শান্ত হলেন, কিন্তু মদিনা মদিনায় যখন ফিরে আসলেন, বাজারে যেতেন না ইমাম জাইনুল আবেদিন। যখন সামনে পানি আসতো, ওযুর জন্য ওযু করতে যেতেন, নামাজে পানি আসতো, পানি হাতে নিয়ে ঘর থেকে বাইরে চলে আসতেন আর karbala র দিকে মুখ করে বলতেন, বাবা, ওযুর জন্য এতটা পানি এসেছে, যদি এতটা পানি কালকে আপনাকে দিত, আমার ছোট বাবা বেঁচে যেত, তুমিও বেঁচে যেতে। আমার বাবা যখন বাজারে যেতেন না, যারা কসাই ছিল পশুর মাথাগুলো জবাই করে উপরে রেখে দিত, কিন্তু যখন বিমার ইমাম জাইনুল আবেদিন বার হতো, কসাইরা একটা চাদর দিয়ে মাথাগুলো ঢেকে দিত। কেন জানেন? জাইনুল আবেদিন আসছে। আর যদি কখনো দেখে ফেলতেন যে কাটা মস্তক উপরে রাখা আছে, চাদর নেই, আর মাংসগুলো টুকরো টুকরো করা আছে, তখন সেই কসাইয়ের গলা জড়িয়ে বলতে, ভাই, এই পশুকে যখন জবাই করেছিলে ওর মুখে একটু পানি দিয়েছিলে, আর আমাদের কুরবানি করেছি, বলতে পারেন কলেজে হাত রেখে এমন একটি পশু জবাই হয়েছে, তার গালে পানি দেওয়া হয়নি, আগে তাকে মন ভরে পানি পান করানো হয়েছে, তারপরে তার গলায় ছুরি চালানো হয়েছে। ইমাম জাইনুল আবেদিন বলছে, পানি দিয়েছিলে, তখন জাইনুল আবেদিনের গলা জড়িয়ে বলতো, মাওলা, এই পশুকে জবাইয়ের পূর্বে একে মন ভরে পানি দেওয়া হয়েছে। তখন মাওলা জাইনুল আবেদিন karbala র দিকে মুখ করে তার বাবাকে স্মরণ করে বলতেন, আর টুকরে টুকরে কাটতেন, বলতেন আসসালামু আলাইকা ইয়া আবা আব্দুল্লাহ, আমার গরিব বাবা, তোমার উপর সালাম। আরে পশুদের মুখে পানি দেওয়া হয়, হায় আমার বাবা, তোমাকে যখন জবাই করছিল সীমার বুকে বসে খঞ্জর দিয়ে তুমি টুকরে টুকরে বারবার বলছিল, ওরে সীমার আমার মুখে একটু পানি দে, কিন্তু তোমাকে পানি দেওয়া হয়নি। আজাদার জাইনুল আবেদিন চল্লিশটি বছর বাবার শোকে কেঁদেছেন। আজাদার দশই মুহররমে শহীদ হয়ে গেল। পশুদের মায়া দেখুন, দশই মুহররমে শহীদ হয়ে গেল, তারপরে এগুলো বন্দি করে নিয়ে যাওয়া হচ্ছে এগারোই মুহররমে। দশই মুহররমে হুসাইন শহীদ হয়ে গেল। যেদিন আমরা মুহররম দশ তারিখ পালন করি এই karbala এসে দশ তারিখ পালন করে হয়তো আমরা বাড়ি গিয়ে মনে করি আমাদের karbala হয়ে গেছে। হ্যাঁ দাদার ঠিকই karbala হয়েছে, কিন্তু হুসাইনের পরিবারের karbala শেষ হয়নি। তাদের কি করা হলো? রেওয়াজ ইতিহাস বলছে বারো জন বিবি বেঁচে ছিল হুসাইনের মা বোনদের মধ্যে বারো জন। বারো জনের গলা পাশে গর্দান বলা হয়, দুটি হাতকে নিয়ে পিছনে দিয়ে বেঁধে ফেলা হয়, গলাতে দড়ি দেওয়া হয়, বেঁধে উঠে করে নিয়ে যাওয়া হচ্ছে। শুনবেন, যখন বন্দি করে এগারোই মুহররমে বিবিদেরকে উটের পিঠে সওয়ার করলো, সওয়ার করার পর সওয়ার করবে, বাধা হয়ে গেছে। একবার বিমার ইমাম জাইনুল আবেদিন ওনার ফুফুকে বলছেন, ফুফু আম্মা এবার তো আমাদের বন্দি হয়ে যেতে হবে। বলছে হ্যাঁ বেটা যেতে হবে। বলছে বাবা ভাই বাহাত্তরটি লাশা একটাও দাফন হয়নি, ফুফু আম্মা karbala র ময়দান ছেড়ে কিভাবে যাব? বলছে বেটি বেটা যেতে হবে, কিছু করার নেই, আমাদের উপরে এটা বড় পরীক্ষা ছিল, নানা রসুলের দিন বাঁচানোর জন্য আমরা এসেছিলাম। বললেন, বলার পরে যখন দড়ি দিয়ে বাঁধা হচ্ছে না, যখন বাঁধা হয়ে যে উটগুলোর পিঠে করে নিয়ে যাওয়া হবে, ওই উটগুলো নিজেরা অবলা জন্তু, তারা সবাই এক জায়গায় হয়ে মাথাগুলো এক জায়গায় রেখে ওরা ক্রন্দন করছে। যখন কাঁদছে না, তখন জাইনাব দেখলেন হুসাইনের বোন, দেখার পরে একবার বললেন, হ্যাঁ আমার বিমার বেটা জাইনুল আবেদিন, তুমি তো বাবার পরে ইমামত গ্রহণ করেছো, তোমার কাছে ইমামতি শক্তি আছে, তোমার কাছে গায়েবী ইলম আছে, তুমি বলতে পারো ওই উটগুলো কেন ক্রন্দন করছে, তারা কেন কাঁদছে? একবার বিমার ইমাম জাইনুল আবেদিন কলেজায় হাত রেখে বলছে, ফুফু আম্মা জানো ওই উটগুলো কি বলছে? বলছে না। বলছে ওই উটগুলো কাঁদছে আর বলছে, এই উটেরা একটু বাদে আমাদের পিঠে যারা সওয়ার হবে এরা নবী পরিবার, এদের সব মারা গিয়েছে। খবরদার তোমরা জোরে জোরে হাঁটবে না, আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাবে, যেন এদের আঘাত না হয়। হায়, যখন জাইনাব শুনলেন, বুকে হাত রেখে মদিনার দিকে মুখ করে হুসাইনের বোনকে ডেকে দিয়ে বলছেন, এ নানা রাসূলের খোদা, আরে পশুদেরও আমাদের উপরে দয়া এসেছে, কিন্তু তোমার উম্মতের মানুষদের দয়া আসেনি। এ নানা রাসূলের খোদা, তোমার ভরা ঘর karbala র প্রান্তে ডুবে গিয়েছে, আর কেউ বেঁচে নেই, তোমার কবরে চিরাগ জ্বালানোর মতো আর কেউ নেই, শুধু জাইনুল আবেদিন বিমার karbala. ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।